বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে কিছু ঘটনা এবং আলোচনা বেশ গুরুত্বপূর্ণ হিসেবে প্রাধান্য পাচ্ছে এবং গুগল সার্চের শীর্ষে রয়েছে। আজ সোমবার সবচেয়ে আলোচিত খবর ও তথ্য নিয়ে ভিউজ বাংলাদেশের নিয়মিত আয়োজন Views Bangladesh Google Trending. আজকের গুগল ট্রেন্ডিংয়ের শীর্ষে রয়েছে রাজধানীর মোহাম্মদপুরের একটি বাসা থেকে মা ও মেয়ের কুপিয়ে হত্যার খবর। রংপুরে একজন মুক্তিযোদ্ধা ও তার স্ত্রীকে হত্যার ঘটনাও বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। ইতিমধ্যেই অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে মামলা হয়েছে। চাঁদাবাজির অভিযোগে মাইকে ঘোষণা দিয়ে গণপিটুনি দিয়ে এক যুবককে খুন। বাংলাদেশের রিজার্ভ চুরির আলোচিত ঘটনার তদন্ত প্রতিবেদন জমার তারিখ একানব্বই বারের মতো পেছানোর খবর জানা গেছে। এদিকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য অবস্থা এবং তাকে এয়ার অ্যাম্বুলেন্সে বিদেশ নিয়ে যাওয়ার প্রস্তুতি সংক্রান্ত খবরগুলো আলোচনায় রয়েছে আজ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট তফসিল নির্ধারণের নির্বাচন কমিশনের সভার খবর এবং আগামী দশ ডিসেম্বর রাষ্ট্রপতিকে সামগ্রিক প্রস্তুতি সম্পর্কে অবহিত করার পরে তফসিল ঘোষণার কথা রয়েছে। পাশাপাশি নির্বাচন কমিশনের সিনিয়র সচিবের অপ্রত্যাশিত আচরণে উপজেলা ইলেকশন অফিসার্স অ্যাসোসিয়েশনের তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ করেছে। পেপাল শীঘ্রই বাংলাদেশে চালু হতে যাচ্ছে, এই সংবাদ রয়েছে আলোচনায়। সরকারের পেঁয়াজ আমদানির সিদ্ধান্তের ফলে বাজারে পেঁয়াজের দাম কিছুটা কমেছে। আন্তর্জাতিক সংবাদের শীর্ষে রয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতের অবস্থান এবং তার ব্যক্তিগত সিদ্ধান্ত বলে মন্তব্য করেছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। আজ আট ডিসেম্বর ব্রাহ্মণবাড়িয়া মুক্ত দিবস, যা যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে। দূষিত বায়ুর শহরের তালিকায় সোমবার সকালে ঢাকা প্রথম স্থানে ছিল। বাতাসের মান ছিল খুবই অস্বাস্থ্যকর। মৃদু শৈত্যপ্রবাহে পঞ্চগড় সহ দেশের উত্তরাঞ্চলের তাপমাত্রা কমেছে। এ ছিল আজকের গুগল ট্রেন্ডিংয়ে।